হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা আমি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আলু দিয়ে ঘুগনি রান্না করব। তো আসেন বানাবো। ঘুগনি রান্না করতে যা মশলা লাগে আমি সব এই প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি পেঁয়াজ, আলু, টমেটো সব নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি কালাই। তো প্রথমে আমি কালাইগুলো সিদ্ধ করে নেব। আমি এগুলো সব ধুয়ে রেখেছি। তো এবার আমি সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। সঙ্গে দুটো আমি আলু দিয়ে দেবো। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। এবার উনুন ধরে গেছে। এবার আমি সিদ্ধ করার জন্য কড়াই চাপিয়ে দেবো। তো তখন আমি পেঁয়াজ টমাটোরগুলো ছিলে গ্রেট করে নেব। সব পেঁয়াজগুলো আমি এইভাবে ছিলে নেব। প্রথমে আমি পেঁয়াজগুলো গ্রেট করে নেব। দেখুন আমি কত সুন্দর করে পেঁয়াজগুলো গ্রেট করে নিয়েছি। এবার আমি এর সঙ্গে টমেটোগুলো গ্রেট করে নেব। দেখুন কত সুন্দর করে আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি দেখবো আমার কালাগুলো সিদ্ধ হলো না না সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি ঢেলে নেব। কড়াই আবার আমি চাপিয়ে দেবো। এখান থেকে আমি আলুগুলো সব তুলে নেব। আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল ঢেলে দেবো। এর মধ্যে আমি প্লেটে যে আমি পেঁয়াজ টমাটোরগুলো গ্রেট করে রেখেছি, তেলের মধ্যে আমি ঢেলে দেবো। এবার আমি যে প্লেটে আদা, রসুন, জিরে সব এক জায়গায় পিষে রেখেছি, এটা আমি ঢেলে দেবো। সব মশলা আমি এখানে পিষে রেখেছিলাম। এর মধ্যে আমি এখন লবণ, হলুদ সব দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, লবণ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি বেশি দেবো না, কাঁচা লঙ্কা দেবো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। আমার ঘুগনির মশলা তৈরি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখুন কত সুন্দর করে আমি মশলাকে তৈরি করেছি। এইভাবে আপনারা ঘুগনির মশলা এইভাবে তৈরি করবেন। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলুগুলো আমি মিক্স করে রেখেছিলাম, এই আলু ঢেলে দেবো এর মধ্যে। তার সঙ্গে আমি কালোগুলো ঢেলে দেবো। তার সঙ্গে আমি সবগুলো মিক্স করে নেব। দেখুন কত সুন্দর করে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। জল শুকিয়ে গেছে, একটু আমি জল দিয়ে আবার কষে নেব। হালকা জল দেবো, বেশি দেবো না। দিয়ে আবার কষে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি হালকা একটু ঝোল দিয়ে দেবো। বাস, বেশি দেবো না আমি। এবার আমি দু মিনিটের জন্য ঢাকিয়ে দেবো। আমার দু মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখবো। আমার ঘুগনি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত কত সুন্দর করে আমি আলু দিয়ে ঘুগনি রান্না করলাম। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একদিন রান্না করে খাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।